ফেসবুক পেজ না খুলেও আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র আপনার একটা নর্মাল ফেসবুক আইডি দিয়ে। আর সে ফেসবুক আইডি থেকে ইনকাম করতে হলে একটা সেটিংস আপনাকে অন করতে হবে। সেই সেটিংসটা আপনারা কীভাবে অন করবেন আর আপনার ফেসবুক আইডি থেকে আপনি কীভাবে টাকা ইনকাম করবেন, আপনার সেই ফেসবুক আইডির মধ্যে কীভাবে মনিটাইজেশন পাবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
সো ভিউয়ার্স, ফেসবুক আইডি থেকে ইনকাম করার জন্য প্রথমে আপনি ফেসবুকে আসবেন, মানে আপনার ফেসবুক আইডিতে আসবেন। আসার পরে আপনার প্রথমে ফেসবুক আইডির মধ্যে একটা অপশন করতে হবে। সেই অপশনটা যদি অন করা থাকে তাহলে ঠিক আছে, যদি অন করা না থাকে তাহলে এখন আপনি অন করে নেবেন। এর জন্য আপনি যে কাজটি করবেন, যে প্রোফাইল আছে আপনি এখান থেকে প্রোফাইল আইকনটাতে ক্লিক করবেন। আসার পর উপরে একটা দেখতে পাচ্ছেন তিনটে থ্রি ডট আছে দেখতে পাচ্ছেন, আপনি কোনারে এখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে নিচে আপনি একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড একটা অপশন পেয়ে যাবেন। আমার কিন্তু এটা অন করা আছে, আপনি যদি এটা অন করা না থাকে এটা এখানে ক্লিক করে টার্ন অনে ক্লিক করে এটা অন করে দেবেন। আর যদি অন করা থাকে তাহলে ঠিক আছে, এখান থেকে আপনি বের হয়ে চলে আসবেন। এবার এখান থেকে আসার পরে আপনি একটু রিফ্রেশ দিবেন। এখানে কিন্তু আপনার যে ফ্রেন্ড আছে এগুলো কিন্তু ফলোয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার আইডির মধ্যে কিন্তু 41,000 ফলোয়ার হয়ে গেছে। তারপর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি $1 ইনকাম করে ফেলেছি আমার সে আইডিটা থেকে। এটা কিন্তু পেজ না, এটা একটা আইডি। তারপরে আপনি যে কাজটি করবেন, উপরে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে একটু ডান দিকে স্ক্রল করবেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন লেখা আছে, মানে আপনি সে আইডি থেকে ইনকাম করার জন্য সব রকম অপশন কিন্তু চলে আসছে। আপনি মনিটাইজেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে লেখা থাকবে your profile is earning money, ঠিক আছে। এখানে যদি সবুজ চিহ্নটা থাকে তাহলে আপনার সে আইডি থেকে আপনি ইনকাম করতে পারবেন। তারপর এখান থেকে নিচে আসবেন। এবার আপনি যে কাজটি করবেন, নিচে আসবেন। নিচে আসার পর এখানে একটা পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন একটা টুলস দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার লক করা থাকবে। সো এটা আপনাকে আনলক করতে হলে আপনাকে নিয়মিত ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে, ছবি আপলোড করতে হবে, স্টোরি আপলোড করতে হবে এবং লেখা দিয়ে পোস্ট করতে হবে, ঠিক আছে। এবং মাঝে মধ্যে লং ভিডিও আপলোড করতে হবে। তারপরে আপনি যেখানে যে টুলস আছে এটার উপর আপনি ক্লিক করবেন। সো এটার উপর ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে লেখা আছে ইন্টারেস্ট ইন this programme, মানে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ইন্টারেস্ট কিনা সেটা আপনাকে এখানে ফেসবুকের কাছে টিমের কাছে কিছু লিখে এটা আপনাকে সাবমিট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কিছু লিখে দিয়েছি। এখানে আমি লিখছি I need this program, please give me Facebook content monetization set up my Facebook page link. এটা আমি ফেসবুকের মধ্যে আবেদন করেছিলাম। তো আপনি এখান থেকে মাই ফেসবুক প্রোফাইল লিঙ্ক, আপনার লিঙ্কটা আগে কপি করে রাখবেন, আপনার ফেসবুক আইডি লিঙ্কটা কপি করে এখানে দিয়ে দিবেন। তারপরে সাবমিট ইন্টারেস্ট লেখা আছে, এখানে ক্লিক করে এটা সাবমিট করে দিবেন। ছবি সাবমিট করার পরে এবার যদি আপনি ফেসবুকে নিয়মিত কাজ করেন তাহলে ফেসবুক আপনাকে এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা আছে সেট আপটা আপনাকে দেবে। আপনি সেট আপ করবেন। সেট আপ করার পরে আপনি কিন্তু ফেসবুকে ফটো আপলোড করলে ইনকাম হবে, স্টোরি আপলোড করলে ইনকাম হবে, রিলস ভিডিও আপলোড করলে ইনকাম হবে, ভিডিও আপলোড করলে ইনকাম হবে, লং ভিডিও টেক্সট আপলোড করলে ইনকাম হবে, মানে সব কিছু থেকে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডি থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো যেভাবে দেখিয়েছি এভাবে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে। আপনার ফেসবুক আইডির মধ্যে নিয়মিত ভিডিও আপলোড, ছবি, টেক্সট সব কিছু করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছবি আপলোড করি, সে ছবি থেকে ইনকাম হয়। তো আপনাকে সেমভাবে করতে হবে সে আপনার সে ফেসবুক আইডি থেকে ইনকাম করার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।